আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এতেকাফের কিছু ফজিলত সম্পর্কে আলোচনা করব ইনশাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু সাল্লাম প্রতি রমাদানে দশ দিন এতেকাফ করতেন। যে বছর তিনি ইন্তেকাল করেন সেই বছর তিনি বিশ দিন এতেকাফ করেন। বুখারী শরীফ হাদিস নং দুই হাজার চৌচল্লিশ। এই হাদিস থেকে বোঝা যায় এতেকাফের গুরুত্ব অনেক বেশি, এজন্য নবীজি সাল্লাল্লাহু সাল্লাম এটা কখনোই ছাড়তেন না। এতেকাফে থাকলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ফজিলতটা পাওয়া যাবে সেটা হলো, যারা এতেকাফে থাকে তাদের ভাগ্যে লাইলাতুল কদর নসিব হবে ইনশাআল্লাহ। কারণ বুখারী শরীফের দুই হাজার সাতাশ নং হাদিস উল্লেখ আছে, নবীজি সাল্লাল্লাহু সাল্লাম বলেন যে তোমরা রমাদানের শেষ দশকের বেজর রাত্রে লাইলাতুল কদর তালাশ করো, কারণ রমাদানের শেষ দশকের বেজর রাত্রে লাইলাতুল কদর রয়েছে। তো যারা এতেকাফে থাকে তারা তো সাধারণত আমল করে থাকে, তাই তাদের ভাগ্যে লাইলাতুল কদর নসিব হওয়াটাই স্বাভাবিক। দুই নম্বর, নবীজি সাল্লাল্লাহু সাল্লাম বলেন যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য একদিন এতেকাফ করবে, আল্লাহ তাআলা তার এবং জাহান্নামের মাঝে তিন খন্দক দূরত্ব সৃষ্টি করে দেবেন। প্রতিটি খন্দক আসমান ও জমিনের দূরত্বের চেয়েও অধিক বেশি হবে। আল মুআজামুল আওসাত লিত্তাবারানি, মাজমাউজ জাওয়ায়েদ, আট নং খণ্ড তিনশত একান্ন বাউন্ন নং পৃষ্ঠা, সোয়াবুল ইমান তৃতীয় খণ্ড চারশত পঁচিশ নং পৃষ্ঠা। তিন নম্বর, নবীজি সাল্লাল্লাহু সাল্লাম বলেন এতেকাফকারী ব্যক্তিকে তার এতেকাফ সকল গুনাহ থেকে বাঁচিয়ে রাখে এবং তার জন্য সকল নেক আমলের সওয়াব লিখে দেওয়া হয়। ইবনে মাজা হাদিস নং এক হাজার সাতশত একাশি। তো হাদিস থেকে আমরা জানতে পারলাম এতেকাফ বসার কারণে সে গুনাহ থেকে মুক্ত থাকে। অন্যদিকে সাধারণত মানুষ জানাজার নামাজ পড়ে রোগী দেখতে গিয়ে যে সকল সওয়াব অর্জন করবে, এতেকাফকারী ব্যক্তি এতেকাফে বসে ওই আমল না করেও সেই সওয়াব পেয়ে যাবে ইনশাআল্লাহ। চার নম্বর, যে ব্যক্তি এতেকাফে থাকে সে সর্বদাই নামাজের সওয়াব পাবে এবং ফেরেশতাদের দোয়া পাবে। কারণ হাদিসের মধ্যে আসছে, যদি কোনো ব্যক্তি নামাজের অপেক্ষায় থাকে তাহলে সে নামাজের সওয়াব পায় এবং ওযু করে মসজিদে বসে থাকলে ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে এবং তার জন্য নামাজের সওয়াব লেখা হয়। বুখারী শরীফ হাদিস নং ছয়শত উনষাট। পাঁচ নম্বর, এতেকাফকারী ব্যক্তি সর্বদা আল্লাহ তাআলার পছন্দনীয় স্থানের মধ্যে থাকে, কারণ মসজিদ হলো আল্লাহ তাআলার সবচাইতে প্রিয় জায়গা। মুসলিম শরীফ আন্তর্জাতিক হাদিস নং ছয়শত একাত্তর। সুতরাং যাদের এতেকাফে বসার সুযোগ রয়েছে তারা অবশ্যই এতেকাফে বসার চেষ্টা করবে ইনশাআল্লাহ।